আমরা এমন অনেকেই আছি যাদের সারা বছরই মনটা পিঠে পিঠে করে, আর এই ভরা বর্ষায় এই ধরনের ভাজা পিঠে হলে তো কথাই নেই। মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের এই ভাজা পিঠেটা হবে ওপর থেকে একদম ক্রাঞ্চি আর ভেতরটা দারুণ সফট। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। ভালো লাগলে সঙ্গে থাকতে ভুলো না। মুগ ডালের এই ভাজা পিঠেটা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ বা 200 গ্রাম পরিমাণ মুগ ডাল আমরা প্রথমে ড্রাই রোস্ট করে নেব। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে করতে এইভাবে সুন্দর সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। যখন দেখব ডালের থেকে সুন্দর ভাজা সুগন্ধ বের হয়ে এসছে আর ডালে সুন্দর কালার এসে গেছে, তখন ডালটাকে একটি পাত্রে ট্রান্সফার করে নেব। ডালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে যতক্ষণ না ডালের উপরে যে সাদা মতো পাউডারটা ভেসে ওঠে এটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ডাল খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ে ট্রান্সফার করে নেব। খুবই অল্প পরিমাণে চেষ্টা করব জল দিতে, মাঝে প্রয়োজন হলে অল্প জল ব্যবহার আবার করতে পারি। দেখুন জলটা খুবই অল্প দিয়েছি। যে আলু আমরা রান্নায় ব্যবহার করি সেই আলুই কিন্তু গোল আলু দুটো মাঝারি সাইজের কেটে এর মধ্যে দিলাম আর 1 চামচ পরিমাণ নুন আমি ব্যবহার করলাম। সমস্ত কিছু দিয়ে চাপা দিয়ে আমরা এটাকে সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট লাগবে ডালটা সিদ্ধ হতে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এই সময় দেখব ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডাল আর আলু সিদ্ধ হলে অবশ্যই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা গোল আলুর পরিবর্তে এখানে রাঙা আলুও ব্যবহার করতে পারেন, তবে রাঙা আলু দিয়ে এই পিঠেটা করলে একটু শক্ত মতো হয় আর গোল আলু ব্যবহার করলে কিন্তু পিঠেটা খুবই নরম হয়। বন্ধুরা, আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ডাল আর আলু ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর 1 কাপ পরিমাণ চিনি এখানে আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে ততক্ষণ মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায় আর চিনির রসটা সব কিছুর সাথে মিশে যায়। চিনিটা ভালোভাবে মিশে গেলে 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। ঘিয়ে যেমন স্বাদটাও সুন্দর হবে, তার সাথে আমাদের সুন্দর একটা ফ্লেভার আসবে আর পিঠেগুলো একটু ক্রাঞ্চি হবে। সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় অফ করে দিলাম। এরপর আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি 1.5 কাপ পরিমাণ। এর থেকে একটু বেশি পরিমাণেও ব্যবহার করা যাবে। কোনো সময় যদি দেখো চালের গুঁড়ো ব্যবহার করতে গিয়ে আমাদের এই পুরো ডোটা খুব শক্ত হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে, একটু বেশি পরিমাণে ব্যবহার হয়ে গেছে, সেই ক্ষেত্রে অল্প একটু গরম জল করে আস্তে আস্তে এক চামচ এক চামচ করে দিয়ে ডোটাকে তোমরা মেখে সফট করে নিতে পারো। 5 মিনিটের জন্য চাপা দিয়ে আমি একটু ভাপে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে নিলাম। দেখো ভালোভাবে এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটি পাত্রে ট্রান্সফার করে সুন্দরভাবে মেখে ফেলতে পারবো।
আশা করি রেসিপিটি যে টিপস আর ট্রিক্সগুলো দেবো তোমাদের জন্য কার্যকরী হবে। তোমরা যখন তৈরি করবে খুব পারফেক্টলিভাবে তৈরি করতে পারবে। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। একটি পাত্রে অর্ধেকটা পরিমাণে প্রথমে ঢেলে নিলাম। গরম থাকতে থাকতেই মেখে ফেলতে হবে আর খুব ভালোভাবে হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে দিয়ে সফট করতে হবে। আর এইভাবে একদম সফট একটা ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি করার সময় আমাদের দেখতে হবে যেন সফট হয়, খুব হার্ড না হয়ে যায়। খুব হার্ড হয়ে গেলে 1 চামচ কি 2 চামচ গরম জল দিয়ে তোমরা মেখে নিও। দেখো আমার কিন্তু এইভাবেই পুরোটা সফটভাবে মাখা হয়ে গেছে, আমাকে আর জল ব্যবহার করতে হয়নি। আর এখানে পুর দেওয়ার জন্য আমি এখানে বাড়িতে তৈরি ক্ষীর নিয়ে নিয়েছি। তবে তোমরা সন্দেশ দিয়েও পুর দিতে পারো বা নারকেলের পুর তৈরি করেও পুর দিতে পারো। আর পুর ছাড়াও যদি এই ভাজা পিঠেটা তোমরা তৈরি করো সেটাও কিন্তু খেতে অসাধারণ হবে। পুরটাকে আমি ভরে নিচ্ছি, তারপর পিঠের আকারে গড়ে নেব। দেখতেই পাচ্ছ একটি বাটির মতো গড়ে তার মধ্যে পুরটা দিয়ে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে এটাকে গোল করে নিলাম। তারপর দুদিকটা একটু এইভাবে ঘুরিয়ে নিলেই সুন্দর পিঠের শেপ তৈরি হয়ে যাবে। আর একটাও তোমাদের আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে পিঠেগুলো গড়ার পর তোমরা যদি একসাথে অনেকগুলো গড়ে নাও তখন কিন্তু একটু ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। উপরটা ড্রাই হয়ে ফ্যানের হাওয়াতে যদি ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু ভাজতে গেলে পিঠেটা ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছ আর একটাও একইভাবে আমি তৈরি করছি। শিলটা যখন করবে এইভাবে মুখটা তখন যেন অবশ্যই একটু চেপে চেপে করো, ভেতরে যেন কোনোভাবেই ফাঁকা জায়গা না থাকে। ফাঁকা জায়গা থাকলে সেখানটায় বাষ্পটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর পিঠেটা ফেটে যাওয়ার চান্স থাকবে। পিঠেটা ভাজার সময় তোমাদের খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব ঠান্ডা না হয় আর খুব বেশি গরমও না হয়। তেলটা মিডিয়াম হট থাকা অবস্থায় পিঠেগুলো দিতে হবে। খুব ঠান্ডা তেলে পিঠেটা দিলে পিঠেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর দেখবে ফেটে তেলের মধ্যে মিশে যাচ্ছে। আর খুব গরম তেলে দিলে সঙ্গে সঙ্গে দেখবে উপরটা কালো হয়ে যাচ্ছে আর ভিতরটা ভালোভাবে ভাজা যাচ্ছে না। মিডিয়াম হট তেলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে সুন্দর সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিলেই আমাদের এই পিঠেগুলো একদম রেডি। মুগ ডাল দিয়ে এই ভাজা পিঠেটা একবার এইভাবে তৈরি করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখার আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.